আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক, যদি আপনি আপনার স্ত্রীকে চাকরানির মতো বশ করে রাখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এটা প্রয়োগ করার ফলে স্ত্রী আপনার প্রতি এমন একটা বশ হবে যে আপনার কথায় উঠবে বসবে। যারা আসলে স্ত্রীকে নিয়ে খুবই ঝামেলায় আছেন, সংসার করতে চায় না বা বাপের বাড়ি চলে যায়, পরকীয়া করে বা তার কথাই সব গাড়তে টাইপের, তাদেরকে ইজিলি আপনি আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন, কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রসেসটা হচ্ছে ওম কামদেব ওম মহাদেব ওম শ্রী নারায়ণ অমুকিং বশংসা। অমুকিংয়ের জায়গায় আপনার স্ত্রীর নাম উচ্চারণ করতে হবে। এটা প্রেমিকার উপরও প্রয়োগ করা যায়। মনে করেন আপনি কাউকে ভালোবাসেন, তাকেও করতে পারবেন। এক কথায় মহিলাদের উপর এটা প্রয়োগ করা যায়। তো এটা প্রসেসের সিস্টেম হচ্ছে, প্রথমত আপনাকে একটা সুপারি সংগ্রহ করতে হবে। সেই সুপারিটা যে কোনো দিন কাজের এক সপ্তাহ আগে আপনাকে শ্মশানে যে পুঁতে রেখে আসবেন। এক সপ্তাহ পর যে কোনো শনি বা মঙ্গলবার দিন দেখে আপনাকে যেতে হবে শ্মশানে। রাত্রিবেলা যেয়ে ওই শ্মশানের যেখানে আপনি সুপারিটা পুঁতছেন এখান থেকে উঠাবেন। উঠানোর পর এই মন্ত্র নাম সহকারে ওই জায়গায় শ্মশানে দাঁড়িয়ে আপনাকে পড়তে হবে। একবার পড়বেন নাম সহকারে একটা ফু। ঠিক একইভাবে আপনাকে 151 বার পরে 151টা ফু দিবেন। 151টা ফু দিয়ে তারপর সুপারিটা বাড়িতে এনে পিষ্ট করে, মানে গুঁড়ো করে, যার জন্য পড়েছেন তাকে খাইয়ে দিতে হবে। পুরো প্রসেসটা করার সময় আপনাকে শ্মশানে উলঙ্গ অবস্থায় থাকতে হবে। শরীরে কোনো কাপড় থাকলে চলবে না। প্রপার ওয়েতে করতে পারলে 1000% কাজ হবে, গ্যারান্টেড। ভিডিওটা একদম 100% পরীক্ষিত এবং প্রমাণিত। আজ পর্যন্ত যাদেরকে দিয়েছি প্রত্যেকেরই কাজ করছে। সো আপনি একদম 100% নিশ্চিত থাকতে পারেন যে আপনার কাজও হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।